তিন বছর পর এই মাটিতে প্রাঙ্গণে পা দিলাম। পেছনে দেখতে পাচ্ছ আমার পৌষ মেলা। তো ফাইনালি আমার এখন এসে পৌঁছে গেছে বিশ্বভারতীর পৌষ মেলা পার্বণ চোদ্দোশো তিরিশ। এখানে কিন্তু পাঁচশো বছর আগেকার চায়ের দোকান, রাজাদার চায়ের দোকান, একশো টাকা পর্যন্ত চা আছে এখানে। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে আমি কোথায় যাচ্ছি বা কী পারপাসে ভিডিও হতে চলেছে। তো আজ আমি যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলা, যেটা ঐতিহাসিক পুরনো মেলা। তো আজ আমি এখন আছি স্টেশনে, আর থ্রি ইয়ার্স পরে কিন্তু সেই পুরনো মেলার মাঠে কিন্তু আজ জমে উঠেছে পৌষ মেলা পার্বণ। তো সেটাই আজকে এক্সপিরিয়েন্স করবো, ঘোরাবো তোমাদেরকে, নিউ এক্সপিরিয়েন্স দেবো। চ্যানেল যদি নতুন হয়ে থাকো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করো। তো চলো রেডি, আজ দেখা হচ্ছে একদম বোলপুর শান্তিনিকেতনে। ফাইনালি দুবাই আমাকে প্রান্তিক স্টেশন থেকে ড্রপ করলো। তো এখন আমরা যাবো মেলার মাঠে। তো মেলার মাঠে যে ফুল এনজয় হবে আজকে ব্লগে। বুবাই অনেকদিন পরে এলো আমার সাথে, তো আজ দুজন মিলে আজকে পৌষ মেলাটা ঘুরবো, ঘুরে এক্সপিরিয়েন্স করবো, দেখাবো তোমাদেরকে নিউ এক্সপিরিয়েন্স। অনেকদিন পর বোলপুর শান্তিনিকেতনে ব্লগ করছি। ফাইনালি আমরা গাড়ি পার্কিং করে এখন শান্তিনিকেতনের পথে আমরা হাঁটছি। আর এটা হচ্ছে শান্তিনিকেতনের ঐতিহ্য দেখতে পাচ্ছ। তো এই শান্তিনিকেতনের ব্লগ একবার পরে বানাবো। তো এখন মেলার উদ্দেশ্যে রওনা দিই আমরা, চলো যাওয়া যাক। ফাইনালি আমরা শান্তিনিকেতন পৌষ মেলা প্রাঙ্গণে আমরা এখন পৌঁছে গেছি। এ হচ্ছে তার মেন গেট এটা। ফাইনালি আমরা পৌষ মেলা, বোলপুর শান্তিনিকেতন পৌষ মেলা তিন বছর পর এই মাটিতে প্রাঙ্গণে পা দিলাম। পেছনে দেখতে পাচ্ছ আমার পৌষ মেলা। তো পৌষ মেলা আজকে ঘুরবো, কিছু এক্সপিরিয়েন্স করবো, তো সে কিছু শেয়ার করবো তোমাদের কাছে। তো সামনেই ঐতিহাসিক বাউল। ইয়েস,
কেন তরি যে বাও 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 রে।
হে ভব কান্ডারি হালটি ছাড়িয়া আমায় দাও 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 রে। নদী ভরা ঢেউ বোঝো না তোকে কেন তরি যে বাও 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 রে। নদী ভরা ঢেউ বুঝিয়ে বলো তারে যেতে হবে ওই পারে, বোঝো না তোকে কেন তরি পাইতে ছিল তরি কে তরি ছিল পাগলা দুবা দুবা, পাইতে ছিল তরি পাগলা ভাবা
বাঁশ দিয়ে বানানো হচ্ছে প্রকৃতি আকৃতি।
চুবানি ফেলে ধরেছ পায়ে।
বোলপুরে মেলা এসে কিনা পেয়ে যাবে। এখানে কিন্তু মোবাইলের কাভার গ্লাস, কভার গ্লাসের সঙ্গে সঙ্গে নেল পালিশও বিক্রি হচ্ছে। কি অবস্থা, বাহ! এখানে কিন্তু পাঁচশো বছর আগেকার চায়ের দোকান, রাজাদার চায়ের দোকান, একশো টাকা পর্যন্ত চা আছে এখানে, অল ভেরিয়েন্ট।
আপনার জন্য অপেক্ষা করছে।
বোলপুর শান্তিনিকেতনের দৈলস্যী ভাণ্ডারে
আমাদের দোকানে নারকেল, কাজু।
আপনার সামনেই তৈরি করা হচ্ছে মকটেল। উঠছে গ্লাস থেকে ধোঁয়া।
ময়নাপুর থেকে আগত আশরাফ মণ্ডল ও রেশমা খাতুন, আপনারা যে আপনার জন্য অপেক্ষা করছেন।
বিভিন্ন ধরনের কিন্তু এখানে পিঠে পাওয়া যায়।
লাভপুর থেকে আগত নির্মল ও তৃপ্তি, আপনারা যেখানেই থাকুন আমাদের অনুসন্ধান কেন্দ্রের সামনে।
এটা হচ্ছে পুরো সোয়েটারের মার্কেট আর কি, যেটা বাচ্চা থেকে একদম বয়স্ক পর্যন্ত শাল টাল হাবি জাবি যা নেবে আর কি, এখানে শীতের যাবতীয় পোশাক কিন্তু এই মার্কেটটাতে একদম। আর এখানে কিন্তু এদিকে শেষ শেষ প্রান্তে এদিকটাতে। কেউ যদি মাছ ধরতে ইচ্ছুক হয় তার জন্য এখানে কিন্তু জাল পাওয়া যাচ্ছে, দেখছো বিভিন্ন ধরনের কিন্তু এখানে মাছ ধরার জন্য জাল প্রচলিত করা হচ্ছে এখানে। তো সেই জাল পারলে ট্রাই করো, বোলপুরের মেলা থেকে সংগ্রহ করো। চলো সামনের দিকে যাওয়া যাক।
পাঁচগ্রাম থেকে আগত শ্রী শিরিন ও
বাঁচাল রে বাবা বাঁচাল। ফাইনালি মথুরার কেক ট্রাই করবো একবার। দুটো করে দুটো করে দাও, দুটো দাও, এখন দুটো দাও আগে খাই। এই হচ্ছে মথুরার কেক, এটা ট্রাই করে দেখবো কেমন খেতে।
ফাইনালি আমার এখন এসে পৌঁছে গেছে বিশ্বভারতীর পৌষ মেলা প্রাঙ্গণ চোদ্দোশো তিরিশ। চলো দেখায় ভেতরে কি আছে। বুবাই বলছে ভিতরে যে দেখায়, ভিতরে, হ্যাঁ ভিতরে যাবো, প্রত্যেকটা বিশ্বভারতীর প্রাঙ্গণের জিনিস দেখাবো প্রত্যেকটা ঘুরে ঘুরে। চলো যাওয়া যাক ভিতরে। পৌষ মেলা চোদ্দোশো তিরিশ।
আপনাকে রাজীব ঘোষ করছে, আপনি অনুসন্ধান কেন্দ্রে চলে আসুন। হুজুরিপাড়া থেকে আগত দীপক মণ্ডল আপনাকে রাজীব খোঁজ করছেন, আপনি অনুসন্ধান কেন্দ্রে।
দেড়শো টাকায় পনেরো মিনিটের মধ্যে একটা কিন্তু ছবি ক্রিয়েট করে দেবে কিন্তু। হ্যাঁ, এই হচ্ছে তার ছবি। এই দাদা কিন্তু, দাদার ছবিটা কিন্তু আঁকছে, তার বিনিময়ে কিন্তু দেড়শো টাকা নিচ্ছে, বাট বিশ্বভারতী এগুলো প্রাঙ্গণের। এখানেও কিন্তু সেম। এ হচ্ছে রিয়েল, এ হচ্ছে ফটো বেস্ট। তো এরকম কিন্তু বিশ্বভারতীর মধ্যে সব কিছু তোমরা পেয়ে যাবে, মানে নানা রকম ধরনের কিন্তু বিশ্বভারতী কিন্তু অ্যাট্রাকটিভ জিনিস কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবে প্রাঙ্গণে। বিশ্বভারতী প্রাঙ্গণে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কিন্তু এখানে আকৃতি কিন্তু এখানে তুলে ধরেছে পুরো বিশ্বভারতী পুরো ইয়ে নিয়ে এখানে।
বোলপুরে এমন কিছু নয়, প্রত্যেকটা জিনিস কিন্তু সব কিছু ইভেন আমি কিন্তু অনেক শপিং করেছি দেখো দেখতে পাচ্ছ, কিন্তু এখানে যাবতীয় যা নেবে যে কোনো বাই ওয়ান গেট ওয়ানে অফার আছে, প্লাস শাড়িমার থেকে না কসমেটিক নানা রকম স্কুটি গাড়ি চার চাকা সব কিছু অ্যাভেলেবেল। এখানে এসেও কিন্তু ডমিনোসের পিৎজা কিন্তু বিক্রি হচ্ছে, মানে মেলাতে কি না পাবে তুমি এখানে, ডমিনোসের পিৎজাও এখানে বিক্রি হচ্ছে। এখানে বিস্কুটও পাওয়া যাচ্ছে, ধূপকাঠি, সার্ফ, এখানে লাস্টে কিন্তু মোবিলও পাওয়া যাচ্ছে। ইভেন সব কিছুই এখানে কিন্তু এই পৌষ মেলা পার্বণে কিন্তু সব কিছু পেয়ে যাবে এখানে। কিন্তু বোলপুর শান্তিনিকেতন মেলা এসে সব কিছু দেখতে পেলাম, কিন্তু রাজনীতিক ব্যাপারটা না দেখলে ঠিকঠাক মেলাটা হজম হয় না। তো এখানে এই সাইডে দেখতে পাচ্ছ বিজেপি, এই সাইডে দেখছো তার বন্ধু হচ্ছে তৃণমূল, ঠিক আছে, তার মধ্যেই সব কিছু কিন্তু এখানে কিন্তু সিপিএম আশেপাশে সব কিছুই কিন্তু রাজনৈতিক দল ব্যাপারটা এখানে রয়ে রয়েছে। তো সব কিছুই মিলেমিশে কিন্তু কংগ্রেসও রয়েছে সব কিছু কম বেশি। তো এটা নিউ এক্সপিরিয়েন্স।
তো বোলপুর মেলা এসে রাজনৈতিক ব্যাপারটা কিন্তু ডান দিক বাঁ দিকে দিদি দাদার ব্যাপার একটা রয়ে আছে। যাই হোক, দারুণ এক্সপিরিয়েন্স হলো। ফাইনালি আমরা মেলা থেকে এই মুহূর্তে বেরিয়ে গিয়ে সব কিছু কমপ্লিট, মোটামুটি ঠিকঠাকভাবে ঘুরেছি। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, এখন বাজে নটা তেত্রিশ। আমাদের বোলপুর পৌষ মেলা পার্বণ শেষ করলাম। আর যেতে যেতে যতটা পেরেছি, প্রচণ্ড ভিড় ছিল, তো তার মধ্যেও কিছুটা পর্ব শেয়ার করেছি, মুহূর্তটা শেয়ার করেছি তোমাদের মধ্যে। নেক্সট পর্বে আবার দেখা হবে কোনো একটা পর্বে। তো আজকের ব্লগটা এখানে ক্লোজ করলাম। Like and share. Tata, bye.